আপনার যদি ডায়াবেটিস থাকে, হাই প্রেশার থাকে, তাহলে সেটি কিন্তু চোখেও অ্যাটাক করতে পারে বয়স্কদের ক্ষেত্রে। তাহলে যাদের ডায়াবেটিস আছে, হাই প্রেশার আছে, তাদেরকে কিন্তু চোখের ডাক্তারের কাছে চোখ পরীক্ষা করাতে হবে। আবার দেখা যায় যে কারো বাবা মা, ভাই বোনের গ্লোকোমা থাকে, তাহলে তারও কিন্তু গ্লোকোমা হওয়ার চান্স থাকে। সো চোখের যত্নের সবচেয়ে বড় ইম্পর্টেন্স ব্যাপারটা হচ্ছে অ্যাওয়ারনেস, যে আমি চোখের যে আমার ঠিক আছে কিনা আমি সেই জিনিসটাকে প্রত্যেক বছর চেক করব এবং কখনো যদি মনে হয় যে না আমি চোখে কম দেখছি, সেটা যে কোনো কারণে হোক, আমাকে কিন্তু সেটার জন্য চিকিৎসা নিতে হবে। বাইরে যখন যাচ্ছি ধুলাবালি আছে, ডাস্ট আছে, অনেকে ডাস্ট অ্যালার্জি আছে, সো বাসায় গিয়ে আমরা চোখ মুখটা ভালো মতো ধুয়ে ফেলবো যাতে চোখের পাতা বা পাপড়িতে ডাস্ট না জমে থাকে। আবার হচ্ছে হলো যারা প্রলং স্ক্রিন টাইম করে, আপনি একটু ব্রেক দেন, ব্রেক দিয়ে চোখের একটু রেস্ট নেন, আপনি পর্যাপ্ত পরিমাণে ঘুমান, তাতে কিন্তু আপনি চোখকে খুব সুন্দরভাবে ভালো রাখতে পারবেন। যেই খাবারের মধ্যে ভিটামিনস আছে, মিনারেলস আছে এবং অন্যান্য উপাদান আছে যেটা আপনার শরীরের জন্য ভালো।